তো দেখো বন্ধুরা, আমি ঘি তুলছি।
পাতে তুই বাতে পাতে পাতে
দেখো মামার স্নান টান কমপ্লিট, এখন ঘড়িতে বাজে দুটো। তো সকাল থেকে ভাবছি ভিডিও শ্যুট করবো করবো কিন্তু কিচ্ছু ভিডিও শ্যুটও করতে পারিনি, কারণ আজকে ধোয়া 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 অনেক ছিল, তার জন্য।
পাতে।
তো তোমরা কে কী রকম করে ঘি তুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো এইভাবেই ঘি তুলি। তো আমি মানে সম্পূর্ণ ঘিটা বানাইনি, তো আমি নাড়ানাড়ি করছি, অর্ধেক মানে ঘাটাঘাটি করে আমার বর চলে আসছিলো ওইদিকে। তো আমার বরই ঘি তুলে, বরের কাছে ভালো হয়। আমি কোনোদিনও তুলি নাই, মানে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো আমার ভয় লাগে যদি পুড়ে যায় না এতগুলো ঘি। তো এইদিকে দেখো, তারপরে এদিকে চলে আসছি আমি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় চা বানিয়ে নিচ্ছি আমার জন্য। তো এ তারপরের দিন সকালবেলা চলে আসলাম, মানে ভিডিওগুলো ঠিক মতো করে আমি শ্যুট করতেই পারিনি, তো একটু একটু করে তিন চার দিনের বলতে পারো ভিডিও শ্যুট। তো চলো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এটা জানি কি নিয়ে এসেছে জানি না। তো এদিকে আমার বরকে চা দিয়ে দেবো, আর হচ্ছে আমার শ্বশুরমশাইকে চা দিয়ে দেবো। এদিকে দুটো কাপ আর একটা কি জানি এটা লম্বা লম্বা নিয়ে এসেছে জানি না, তো বরকে দিয়ে দিলাম। তো শ্বশুরমশাইয়ের জন্য আছে, ওটা দিয়ে দেবো। তো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা বাড়িতে থাকলে আমার শাশুড়ি মাই চা বানিয়ে দেয়। আর এইদিকে আমি বানাচ্ছি সেকা, কবির সেকা। আজকে প্রথম ফার্স্ট টাইম বানাবো, কোনোদিনও বানাইনি, বিয়ের পরও ফার্স্ট টাইম। আর হচ্ছে মেয়েবেলা তো এগুলো বানাইনি, মা বানিয়েছে। তো এখানে দেখো রসুন আর লঙ্কা দিয়ে দিলাম। যত রসুন দেবে তত টেস্ট হয়। তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি সমস্ত কিছু শেয়ার করেছি। তো সেকা রান্না করাটা কীভাবে রান্না করেছি না করেছি এই ভিডিওতে মানে সম্পূর্ণটা শেয়ার করবো না আর কি। তো কবি দিয়ে এদিকে লবণ দিয়ে তারপরে ভালো করে নাড়ানাড়ি করে সোডা দিয়ে ওইটা ঢেকে দেবো, তারপরে ফাইনাল লুক মানে হয়ে যাবে সেকা আর কি। তো চলো তোমরা একদিন বাড়িতে ট্রাই করে খেও, আমার তো খেয়ে ভীষণ ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
Hi, good evening. তো দেখো আমার মেয়ে যে বিছানার পরে খেলা খেলছে, বিছানাটার অবস্থা একদম পুরোটাই খারাপ করে দিয়েছে। তো চলো, কয়েকদিন ধরে ভিডিও শ্যুট করাই হচ্ছে না, আজকে ভিডিওটা শ্যুট করি। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছয়টা, ওই দেখো ঘড়ি। তো এদিকে দেখো মেয়ে খেলা খেলছে, এতক্ষণ ধরে শুয়েছিলাম, রেস্ট করছিলাম, আর দু বোন মিলে খেলা খেলছে। চলো এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, কেমন না লাগে লাগে কমেন্ট করে জানাবে। তো চলো এখন যাবো রান্নাঘর, চা খাবো, মেয়ের জন্য খাবার বানাবো, ওইদিকে রান্না করব। চলো। হয়েছে, দাও।
আমার দেখো,
হুম, সুন্দর হয়েছে, হয়েছে, দাও।
ও দেখো মা,
এই দেখ, ওগুলো খাই, এ, আমার বেটি। আর দাও, আর দাও। অল্প না, আর দাও। অল্প দাও, অল্প দাও। অল্প দাও। তুমি গালে দাও, দাও।
কিছু আইতাম বাবজি।
পর।
One.
বাস, এটা সব কিছু মুখে পড়বে। বিছানার অবস্থা কি করলি মেয়ে আমার? কালকে কাচতে হবে। ওটা খাবি না, খাইলে হবে। দাও, নিয়ে নিয়ে দে, নিয়ে দে, নিয়ে নে।
দাও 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 বুঝি
দে মুখ দিয়ে নিয়ে।
দাও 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 দাও। হাতটা কি তেল তোলা ওই।
এরকম করে, এরকম করে, এরকম দাও।
তো এদিকে মেয়েকে সামলিয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো এইদিকে আমার মেয়ে আমাকে দেখেছে ভ্যাসলিন ঠোঁটে দেওয়া, তো ওইটা দেখে ও মানে ঠোঁটে দিচ্ছে এমনভাবে মানে দাঁতেও লাগছে। তো ওটাও মজা পেয়েছে, বারবার মুখে দিচ্ছে আর কি, ওটা দিয়ে মানে দাঁত মানে ব্রাশের মতো করছে। তো আমি ওর কাছ থেকে এটা নিয়ে রাখলাম, তো দিতেও চাচ্ছে না, তো আমাকে দেখলে ওই রকমই করে। তো এদিকে দেখো চা বসিয়ে দিলাম। আর আজকে হয়তো আমার ড্রেসটা দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ, হ্যাঁ এইরকম ড্রেস মাঝে সাঝে পরতে ভালোও লাগে আর কান্না না মন চায় বলো। তো এইরকম ড্রেস আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ করি। মেয়েবেলায় তো আমি কোনো নাইটিও পরিনি, কোনো চুড়িদারও পরিনি, সবসময় প্যান্ট টপ পরেছিলাম, মানে প্লাজো প্যান্টগুলো। এগুলো ড্রেস না আমার ভীষণ ভালো লাগে, মানে এগুলো ড্রেস পরে আমি একটা সরি মানে কি বলি আর শান্তি পাই আর কি, সব দিক দিয়ে কাজ করতেও মানে চলতে ফিরতেও। কিন্তু কী আর করবো, ওই যে গ্রামে বিয়ে হয়েছে, গ্রামে তো আর এগুলো পরা যাবে না, তাই না? বর পরতে দিলেও মানে গ্রামের লোক মানে এমন এমন ঠাস মারবে না, একদম কান পৌঁছে যাবে ওইসব ঠাস শুনে শুনে। তো তার জন্য আর কি এইসব ড্রেস মানে পরি না আর কি। তো আমার বর কিচ্ছু বলে না পরলে, তো বলে বাড়ি গিয়ে পরবে। তো আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে, আমার বর তো শিলিগুড়িতে ছিল, তখন শিলিগুড়িতে শপিং করতে গেছে, আমার জন্য কিনে এনেছে কিন্তু ওই প্লাজো প্যান্ট আর টপগুলো। তো আমি যখন আমি তো তখন বাড়িতে বেশিরভাগ ছিলাম, মানে আমার বাপের বাড়িতে, তখন কিন্তু পরেছি। যেটা জিনিস পরতে পারবো না সেটা জিনিস কিনে কি হবে, তাই না? ওই পরের জিনিসগুলো পরে পরে শখ মেটেই। আর এখন যখন মন চায় রাত্রিবেলা করে কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার বরের জামাগুলোই পরি আর কি।
এদিকে রাত্রিবেলা রান্না করব, তো তার জন্য এদিকে কবির ঘন্ট, তারপরে একটা গাজর দিব, আলু দিব, আর হচ্ছে মটরশুঁটি দিব, তো
আর করব রুটি। যেমন তোমরা তো জানোই রাত্রিবেলা করে আমরা বেশি একটা ভাত খাই না, হঠাৎ হঠাৎ ভাত খাওয়া হয়। আর হচ্ছে বাকি দিনগুলো আমরা রুটি খাই। তো রুটিটা খেয়ে বর পছন্দ করে, মানে রুটিটা বর পছন্দ করে, আর আমার অতটা ভালো লাগে না। আমার যদি দুপুরবেলা ভাত থাকে তো ওটাই খেয়ে নেই। আর রুটি খেয়ে না আমার পেটটা অতটা ভরে না, আগে খেতাম, এখন কেন জানি খেতেই পারি না। তো
ওইদিকে বসিয়ে দিয়েছি চা, তো এদিকে চাটা বসিয়ে দিয়ে তরকারিটা কাটছি। তো তরকারিটা ওইদিকে কাটা হবে, এদিকে চাটাও মানে হয়ে যাবে, তো তখন রেস্ট করবো আর চাটা খেয়ে নেবো, তাই না? তো চাটা ভালোভাবে মানে জাল করে নিচ্ছি। তো জাল না করলে আর ভালো লাগে না, জল জল করে চাটা, যত দুধ দিয়ে বানাও। আর দুধ দিয়ে আমি চাটা বানাই, এক ফোঁটা জল মিশাই না। যদি জল মানে যদি ভালো করে না জাল করি তাহলে মানে চাটা একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। এদিকে তরকারি কাটছি আর এদিকে মানে আমার মেয়ের সাথে কথা বলছি। মেয়ে আছে ওই ঘরে আর আমি আছি রান্নাঘরে। শীতের দিন আসলেই আমাদের বাড়িতে মানে মটরশুঁটি মটরশুঁটি একটু বেশি বেশি করে খাওয়া হয়। মটরশুঁটিটা খেতে ভালো লাগে কবির সাথে, তারপরে যে কোনো একটা ঘন্ট রান্না করো, মটরশুঁটি দিলে ভালোই লাগে আর কি। তো দেখো এইদিকে মটরশুঁটির ছুট দিব এখন কবির ঘন্টতে। তো একটা আলু দিয়ে দেবো, আলু বেশি দেওয়া যাবে না কারণ বরের আছে সুগার, তো ও বেশি আলু খায় না। তো আলুটা দেওয়া হয় শুধু আমার জন্য আর একটু টেস্টের জন্য। আলু দিলে দেখবে তরকারিটা একদম মাতে, আর আলু না দিলে একদম টটটা লেগে থাকে, তো ভালো লাগে না।
এদিকে কাজ করছি আর আমার দিকে ভাস্তাটা আসছে, এদিকে গল্প করছে। তো এদিকে আদাগুলো কুচু কুচু করে কেটে নিলাম। তো ওগুলো এখন সব সবগুলো মানে ধুয়ে এক সবগুলো একদম মিক্সিতে পেস্ট করে নেবো। আজকে ও আমার ভাস্তাটা বলতেছে ও আজকে ছেলে মানুষের ড্রেস পরেছে। তো ও না স্নান করে দুপুরবেলা ও নাইটি পরেছে ওর মার, তো নাইটিটা দিয়ে শরীর মোছার পর ও পরে নিয়েছে। তো মাঝে মাঝে ও ওই রকমটা করে। তো আমি বললাম তুই আজকে পরেছিস তার জন্য আমারও ইচ্ছা করলো ছেলে সাজা, আমি ছেলে সাজলাম, তুই মেয়ে সাজছিস আমি ছেলে সাজলাম আজকে। আর যে তেজপাতা দেখে ও পাগল হয়ে গেছে, তেজপাতার পাতগুলো এত বড় বড় বলছে তেজপাতাগুলো কোথার থেকে নিয়ে আসা হয়েছে। তো আমি বললাম বলবো না, ওকে একটু খেপাচ্ছি আর কি। তো দেখো দু তিনটা নিয়ে নেবে এখন তেজপাতা। আর এদিকে দিদি ও দিদি আর হচ্ছে আমার মেয়ে খেলা খেলছে। ফ্রিজের ওপরটা এত পরিষ্কার করে রাখি, এত পরিষ্কার করে রাখি, তবু এত নোংরা যায়, কখন কে যে কীভাবে করে রাখে আমি কিছু বুঝতে পারি না। তো সবসময় ফ্রিজের উপরটা আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, মোবাইলের চার্জার টার্জার সমস্ত কিছু আমি সরাই রাখি, আবার জলের বোতল এখানে দেখি, আবার যে কোনো একটা জিনিস আমি এখানেই দেখবই। আর এদিকে পিয়াজ বলছে দেখি হয়েছে কি না, আমি হ্যাঁ হয়ে গেছে। দেখো সুন্দর করে সবজিটা কেটে নিলাম, গাজর দিয়েছি, মটরশুঁটি, আলু আর কবি দিয়ে একটা ঘন্ট করবো আর রুটি করবো। তো সবজিটা কেটে রাখলাম। এদিকে আমার চা খাওয়াও প্রায় কমপ্লিট, মানে চা খাচ্ছি আর সবজিটা কাটছি। তো এদিকে মেয়ের জন্য সুজি বানিয়ে নিয়েছি, সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমারও চা খাওয়া প্রায় কমপ্লিট। চলো এবার মেয়েকে আমি খাওয়াবো। তো মেয়ে গেছে ও দিদিদের বাড়িতে মনে হয় ঘুরতে, তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ও আসলে পরে ওকে খাওয়াই দেবো। তো এইদিকে আমার আয়নাতে তোমরা সবাই ফাইনাল লুকটা দেখে নিও, তো কেমন লাগছে আমার বরের ড্রেস পরে। তো মাঝে মাঝে এরকম করে পরে থাকে তো আমারও ভালো লাগে। তো আমার বর এসে বলবে ভালোই লাগছে। আর আমার হচ্ছে ভয়েস দেওয়ার সময় আমাদের বাড়িতে একটা ছোট্ট একটা কুকুর আছে, তো খুব ডিস্টার্ব করছে, খুব ডিস্টার্ব করছে, কী আর বলবো, তোমরা সবাই মানে মেনে মুছে <laughs> ভিডিওটা দেখে নিও। তো আমার মেয়ে এদিকে এখন পাঠাইলাম ঘুম, এত অত্যাচার করছে, খাওয়া দাওয়ার পরে ঘুম পাঠিয়ে দিলাম। তো এখন ভালো করে শুয়ে দেব। তো শুয়ে দিয়ে রান্না করতে যাব, তরকারিটা বসাতে না বসাতে আবার এদিকে ঘুম থেকে উঠে পড়বে। ওই সোমবার দেবো তরকারিটা, সোমবার দিয়ে এই লঙ্কা ঝাঁস আসবে, এদিকে উঠে পড়বে।
ঠান্ডার দিন যদি ব্ল্যাঙ্কেটের ভিতরে বা লেপের ভিতরে ঢুকে থাকো তো উঠতে তো ইচ্ছা করে না, করে না, আবার উঠলে পরে আবার কাঁপানি ওঠে। অল্প একটু শুয়ে থাকলে মানে কি আর বলবো, এত মানে ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে আর উঠতে ইচ্ছা করে না। দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে উঠলাম, আমার একদম কাঁপুনি উঠে গেছে।
মশা টশা সমস্ত কিছু আগে ভাগে দিয়ে রাখছি, কারণ মশা প্রচণ্ড পরিমাণে, কালো মশা আর বড় বড় মশাগুলো ভয় লাগে যদি কামড় দেয় না, কামড় দিলে একদম কী আর বলবো, একদম বড় একটা মানে এসে হয়ে থাকে, একদম ঘায়ের মতো হয়ে থাকে, তো ভয় লাগে। তো ভাবলাম না আগে ভাগে মশারিটা দিয়ে রাখি। মশারিটা দিয়ে রাখলে কি হাওয়া বাতাসও ঢোকে না, মানে বেশি একটা ঠান্ডা লাগে না। আজকাল না একদম মানে বাড়ি ঘর বলো একদম কম গোছাগুছি হচ্ছে। তো এদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, এখন কিন্তু অতটা ভালোভাবে গোছ গাছ করি না, শোয়ার ঘরে সেরকম, তো এখন আর একটা গোছ গাছ বেশি একটা করি না। মানে কি আর বলবো, কাজে মা কাজে না আমি সময় পাই না, যেটুক সময় পাই শুয়ে থাকতে ইচ্ছা করে, মোবাইল টিপতে ইচ্ছা করে। আর হচ্ছে সবসময় একদম এদিকে ঘুম থেকে ছয়টা বা সাতটার দিকে উঠি না কেন, এদিকে একদম সারাদিনের মতো ব্যস্ত হয়ে যাই, এটা করতে হয় সেটা করতে হয়, মেয়েকে সামলাতে হয়, তো নিজের খাওয়া দাওয়ার জন্য রান্না করতে হয়, দোকানের কাজ করতে হয়, তাই না, কত কাজ। তো এদিকে চলে আসলাম রান্নাঘরে, এদিকে এখন ঘন্টটা বসিয়ে দেবো। তো এদিকে কবি তোমাদেরকে তো দেখাইলামই, কবির ঘন্টটা বসিয়ে দেবো। এদিকে সোমবার দিয়ে ওদিকে আবার মেয়ে পড়বে উঠে, মানে গ্যাসের জালটা কমিয়ে দিয়ে ওদিকে আবার মেয়ের কাছে দৌড়ে যেতে হবে। একসাথে রান্নাঘর করে যে কী জ্বালায় পড়েছি, মানে আমার আমি বুঝ বলেও বোঝাতে পারবো না। মেয়ে কিন্তু মেয়ের জন্য কিন্তু সুজি রান্না করেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। কিন্তু মেয়ে খেতে চাচ্ছিলো না, তবু আমি জোর করে মানে ঠেসে ধরে খাইয়ে দিলাম অনেক কষ্ট করে। এই যে এই মানে তরকারিটা বসাতে গিয়ে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ে, মানে এত ঘরটা গ্যাস হয়ে গেল এত কম সময়ে, জানি না কীভাবে হয়ে গেল। মানে এই মানে গ্যাসেতে আমার মেয়ে ঘুম থেকে উঠে উঠে আবার মানে পেট ভরে খাওয়ানোর পর মানে বমি করে দেয় আর কি, মানে বমি হয়ে যায় ওর। এত কষ্ট করে খাওয়ালাম, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। আর রাত্রিবেলা না এত ঘ্যান ঘ্যান করছিল, তো ওকে সামলানোই যাচ্ছে না। তো আর খায়ও নেই, খেতেও চাচ্ছে না। আর একটু খাইয়ে ঘুম পাটাই, তো কিছুতেই খেতে চাচ্ছে না। তো কী করবো কিছু বুঝতে পারছি না, মানে এত কষ্ট করে খাওয়ানোর পর এই ফল পেয়ে গেলাম। তো এই দেখো আমার মেয়ে উঠে পড়েছে, এখন এদিকে যাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো আজকের মতো tata, bye bye, good night.
কি হয়েছে মা? হে।